এবার দেবের অভিনব প্রতিশ্রুতি আপনি শুনলে সত্যিই অবাক হবেন এবং দেবকে মনে মনে স্যালুট জানাবেন। তৃণমূল প্রার্থী অভিনেতা দেব ঘাটাল কেন্দ্র থেকে এবারেও লোকসভায় ভোটে দাঁড়িয়েছে। মনোনয়ন জমা দেওয়ার আগে দেব এমন এক কাজ করলো এবং তারপর ভোটের পর তিনি এমন কিছু কাজ করবেন যেটা শুনলে আপনি সত্যিই অবাক হবেন। বিস্তারিত জানার জন্যে এই ভিডিওটা পুরোটা দেখুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। তো ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হিসেবে এদিন মনোনয়ন জমা দিলেন দেব। তার আগে নতুন প্রতিশ্রুতি দিলেন তারকা প্রার্থী, বললেন যত ভোট তত গাছ। মনোনয়ন জমা দিতে যাওয়ার আগে নতুন প্রতিশ্রুতি ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের। ঘাটাল জুড়ে গাছ লাগাবেন বলে জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, ইতিহাসে সত্তর আশি বছরে এত গরম কখনো পড়েনি, এপ্রিল মাসে এত গরম আগে দেখেনি। ঘাটাল লোকসভা কেন্দ্রে দেবের নামে যতগুলো ভোট পড়বে আমরা ততগুলো গাছ লাগাবো ঘাটাল লোকসভা কেন্দ্রে। যদি আট লক্ষ ভোট পড়ে, ন লক্ষ ভোট পড়ে, ততগুলো গাছ লাগাবো। এদিন মেদিনীপুরে জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা দিতে যাওয়ার আগে রক্তদান করেন দেব। তিনি বলেছেন, এই গরমে ব্লাড ব্যাংকের অবস্থা খুব খারাপ, রক্ত ঝরাবেন না, রক্তদান করুন। রক্তদান মানে জীবনদান। তারপর নীল সাদা বেলুনে সাজানো গাড়িতে চেপে রোড শো করে মনোনয়ন জমা দিতে যান ঘাটালে তৃণমূল প্রার্থী দেব। এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।